আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Sun British Curry আপনাদের স্বাগত। প্রিয় বন্ধুরা, আজকে দেখুন মোমো লাচ্ছি কিভাবে তৈরি করতে হয়। প্রিয় বন্ধুরা দেখুন, প্রথমে খেয়াল করে এখন আমি এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিব পাউডার দুধ, দিয়ে দেব 2 চামচ চিনি, এখানে 2 গ্লাস তৈরি করার জন্য। দিয়ে দিব ওরস্যালাইন। দেখুন এটার থেকে টক দই নিয়ে তারপরে এখন দিয়ে দিব পরিমাণ মতো টক দই। এখানে দেখুন 2 গ্লাস তৈরি করার জন্য আমি এগুলা নিয়েছি। দিয়ে দেব একটি কলা ফ্লেভারের জন্য, টেস্ট ভালো আসার জন্য, কারণ পাকা কলা দিয়ে দেব। এটা হলো কাজু বাদাম আমি ভাজিয়া নিয়েছি, দেখুন এটা দিয়ে দিব কিছু টেস্ট ফ্লেভার আসার জন্য। এটা লিকুইড দুধ। এখন এটা সম্পূর্ণ একসাথে মিক্স করে নিব, সম্পূর্ণ একসাথে ভালো করে এরকম মিক্স করে নেব। দেখুন মিক্স হয়ে গিয়েছে। এখন টেস্ট দেখে নেব, টেস্ট ঠিক আছে। এখন ডেকোরেশন দেখিয়ে দিব আপনারা ডেকোরেশনটা দেখুন। এটার উপরে মোমো দিয়ে সুন্দর করে। প্রিয় বন্ধুরা, আপনারা আরও কীরকম ধরনের ভিডিও চান আমাদেরকে কমেন্ট করবেন। ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে শেয়ার করে অন্য বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিন। প্রিয় বন্ধুরা দেখুন, এবার মোমো দিয়ে একটি ডেকোরেশন দিয়ে দেওয়া হবে। দেখুন অনেক সুন্দর। আপনারা যে কোনো হোটেল, রেস্টুরেন্ট, বাসা বাড়ি, আপনারা যে কোনো জায়গায় ক্লান্তি যদি থাকে এটা একবার খেয়ে দেখুন, ক্লান্তির সাথে সাথে দূর হয়ে যাবে। আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।